হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস 5-এর ইংলিশ বই অর্থাৎ বাটারফ্লাই বইয়ের Lesson 6 করব, সেটা হচ্ছে the clever monkey. দেখো বন্ধুরা, এখানে Activity -1 রয়েছে। Activity -1-এ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, সেগুলো তোমাদেরকে সলভ করতে হবে। তো এসো বন্ধুরা দেখি কি বলেছে। বন্ধুরা, ফার্স্টে বলা হয়েছে answer the following questions. Answer মানে উত্তর দাও, ফলোয়িং মানে নিম্নলিখিত, কোশ্চেন্স মানে প্রশ্নগুলির, নিম্নলিখিত মানে নিচে দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর দিতে বলছে। প্রথম প্রশ্নটাতে দেখো বন্ধুরা কি বলেছে, where did the monkey live. Where মানে কোথায়, দি মাঙ্কি, দা মানে টা, মাঙ্কি মানে বাদর, বাদরটা লিভ মানে বাস করতো, লিভ মানে বাস করা, আর did live আছে তাই বাস করতো। কোথায় বাদরটি বাস করতো? তাহলে বন্ধুরা আমরা দেখে নিই আগে লেসনে কোথায় রয়েছে আনসারটা, তারপরে আমরা এটা লিখবো কীভাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা একদম 62 পৃষ্ঠায় চলে আসো বা 62 পৃষ্ঠায় চলে আসো। লেসনটা যেখান দিয়ে শুরু হচ্ছে অর্থাৎ পাঠটা যেখান দিয়ে শুরু হচ্ছে সেখান থেকেই তোমরা দেখতে পারবে কি লেখা আছে। ওয়ান্স আপন এ টাইম, একদা এক সময়, there lived a monkey, সেখানে বসবাস করতো একটি বাদর, on the bank of a river, একটি নদীর তীরের উপরে। তাহলে একদা এক সময় একটি বাদর একটি নদীর তীরের উপরে সেখানে বসবাস করত। তাহলে বন্ধুরা এইটাই আমরা উত্তর হিসাবে লিখব, কিন্তু কিভাবে লিখব এসো দেখে নিই। দেখো বন্ধুরা এখানে কি লিখেছি, where did the monkey live, monkey কোথায় বসবাস করতো বা বাদরটা কোথায় বসবাস করতো। আনসার হিসেবে লিখবে বা উত্তর হিসেবে লিখবে, এখান থেকে দেখো the monkey লিভটা হয়ে যাবে লিভড, বুঝেছো? দা মানে টা, মাঙ্কি মানে বাদর, বাদরটা লিভড মানে বাস করতো। ওইখান থেকে বইয়ের থেকে উত্তর নিয়ে লিখবে on the bank of a river, একটি নদীর তীরের উপরে। তাহলে বাদরটি বাস করতো একটি নদীর তীরের উপরে। তাহলে বন্ধুরা এই গেল 1 নম্বর প্রশ্নের উত্তর। এবার চলো আমরা 2 নম্বর প্রশ্নটা দেখে নিই। 2 নম্বর বা বি নম্বরের প্রশ্নটা বলেছে why was there no danger for the monkey on the river island. Why মানে কেন, ওয়াজ মানে ছিল, দেয়ার মানে সেখানে রয়েছে, নো ডেঞ্জার, দেয়ার মানে সেখানে, নো মানে না, ডেঞ্জার মানে বিপদ, কোনো বিপদই, নো ডেঞ্জার মানে কোনো বিপদই ছিল না। ফর the monkey, for মানে জন্য, দা মানে টি, মাঙ্কি মানে বাদরটা, on the river island, river island মানে নদী, আইল্যান্ড মানে হচ্ছে দ্বীপ, অন মানে উপরে, দা মানে টি। তাহলে বন্ধুরা দেখো এটার মানে কি দাঁড়ালো, কেন সেখানে অর্থাৎ নদী দ্বীপটির উপরে বাদরটির জন্য কোনো বিপদই ছিল না। বন্ধুরা এর উত্তর কোথায় আছে আগে আমরা টেক্সটে দেখে নিই, তারপরে আমরা লিখব। বন্ধুরা 63 অর্থাৎ 63 পৃষ্ঠার উপরে আসলে তোমরা দেখতে পারবে এখানে লেখা রয়েছে there was hardly any other animal there. There was মানে সেখানে ছিল, হার্ডলি মানে খুব কমই, এনি আদার অন্য আরও, অ্যানিমাল দেয়ার, পশুরা সেখানে, so he was in no danger, সেই জন্য তার কাছে কোনো বিপদই ছিল না। তাহলে সেখানে খুব অন্য পশুরা খুব কমই ছিল বলে তার কাছে কোনো বিপদ ছিল না, তাই তো বন্ধুরা? অন্য পশুরা না যদি থাকতো তাহলে তো তার কাছে বিপদ থাকতো। তাই এখানে বলেছে there was hardly any other animal there, so he was in no danger. সেখানে একদম খুবই কম অন্য প্রাণীরা ছিল, তাই সে কোনো বিপদের মধ্যে ছিল না। তো বন্ধুরা, এটার উত্তর আমরা কিভাবে লিখবো আগে দেখি। দেখো বন্ধুরা, এখানে রয়েছে why was there no danger for the monkey on the river island? নদী দ্বীপটির উপরে বাঁদরটির জন্য কোনো বিপদ কেন ছিল না? তাহলে এখান থেকে লেখা শুরু করবে। দেখো, there was no danger for the monkey on the river island. সেখানে কোনো বিপদ ছিল না বাঁদরটির জন্য নদী দ্বীপটির উপরে, because কারণ, there was hardly any other animal there. অথবা এই দেয়ারটা না লিখলে ফুল স্টপ দিয়ে দাও। There was hardly any other animal, সেখানে খুব কমই অন্য পশুরা ছিল। তাহলে বন্ধুরা, এখানে কি হলো? There was no danger for the monkey on the river island because there was hardly any other animal. সেখানে বাঁদরটির জন্য বিপদ ছিল না নদী দ্বীপটির উপরে, কারণ সেখানে খুব কমই অন্য পশুরা ছিল। তাহলে বন্ধুরা, এটা গেল বি নম্বরের উত্তর। চলো এবার দেখে নিই সি নম্বরের উত্তর কী হবে। এরপরে বন্ধুরা রয়েছে what was so attractive to the monkey? What মানে কি, ওয়াজ মানে ছিল, সো মানে খুব, অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়। কি ছিল খুব আকর্ষণীয়? টু the monkey, monkey মানে বাদর, টু the monkey মানে বাদরটির কাছে। তাহলে বাদরটির কাছে কি খুব আকর্ষণীয় ছিল? তো বন্ধুরা, এর উত্তরটা কোথায় টেক্সটে রয়েছে আগে দেখি। দেখো বন্ধুরা, 62 বা 62 পৃষ্ঠায় আসলে তোমরা দেখতে পারবে, ওয়ান ডে একদিন, attracted by the delicious fruits, সুমিষ্ট বা সুস্বাদু ফলের, সুমিষ্ট হবে না, ডেলিশিয়াস ফ্রুটস মানে হচ্ছে সুস্বাদু ফলের প্রতি আকর্ষিত হয়ে, the monkey jumped to reach the rock, বাদরটি লাফিয়েছিল পাথরটির উপর পৌঁছানোর জন্য। তাহলে বন্ধুরা, এখানে অ্যাট্রাকশান কিসের উপরে ছিল? এর কিছুক্ষণ আগে লাইনে তোমরা দেখতে পারবে sweet and juicy fruits grew on the trees. Sweet মানে মিষ্টি, জুসি মানে রসালো, ফ্রুটস মানে ফলগুলো উৎপন্ন হতো গাছগুলির উপরে। তাহলে মিষ্টি রসালো ফল যদি গাছগুলোর উপর উৎপন্ন হয়, তাহলে সেই ডেলিশিয়াস মানে সুস্বাদু ফলগুলোকে দেখেই বাঁদরটা কোথায় লাফিয়েছিল? সেই পাথরটার উপরে লাফিয়েছিল। কেন? And from there leaped on to the island, এবং সেখান থেকে সে ওই নদী দ্বীপটার উপরে, আইল্যান্ড মানে দ্বীপটার উপরে সে লাফিয়ে ছিল। তো বন্ধুরা, এর উত্তর আমরা কিভাবে লিখবো দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমি উত্তরটা লিখে দিয়েছি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। What was so attractive to the monkey? বাঁদরটির কাছে তো বন্ধুরা, এখানে রয়েছে what was so attractive to the monkey, বাঁদরটির কাছে কি অত্যন্ত আকর্ষণীয় ছিল। তাহলে হোয়াটের জায়গায় তোমরা লিখবে ডেলিশিয়াস ফ্রুটস, সুস্বাদু ফলগুলো। ওয়াজের জায়গায় লিখবে ওয়্যার, যেহেতু অনেকগুলো তাই ওয়্যার হবে। So attractive to the monkey, সুস্বাদু ফলগুলো বাঁদরটির কাছে খুব আকর্ষণীয় ছিল। তাহলে এইভাবে বন্ধুরা হয়ে গেল সি এর উত্তর। এবার চলো ডিতে কি বলেছে। ডি নম্বরে বলেছে দেখো, where did the crocodile live. Where মানে কোথায়, দা মানে টি, ক্রোকোডাইল মানে কুমিরটা, লিভ মানে বাস করা, আর did live মানে বাস করতে হবে। Where did the crocodile live, কোথায় কুমিরটি বাস করতো। তাহলে বন্ধুরা এর উত্তরটাকে আমরা টেক্সট থেকে দেখে নিই। বন্ধুরা তোমরা যদি 63 বা 63 পৃষ্ঠায় আসো তাহলে দেখতে পারবে on the far bank of the river, নদীর থেকে দূরের, নদীর তীরের থেকে একটু দূরে, a big crocodile lived with his wife, একটি বড় কুমির থাকতো তার বউর সঙ্গে। তাহলে বন্ধুরা কি বলছে, on the far bank of the river a big crocodile lived with his wife, নদীর তীর থেকে একটু দূরে একটি বড় কুমির তার বউর সাথে থাকতো। এটাই আমরা উত্তর হিসেবে কি লিখবো দেখি। দেখো বন্ধুরা আমি লিখেছি the crocodile lived, the crocodile lived past টেন্সে লিখতে হবে, কুমিরটি বসবাস করত on the far bank of the river with his wife. On the far bank of the river, of the river মানে নদীটির, ফার ব্যাংক মানে তীর থেকে একটু দূরে, অন the far মানে একটু দূরে, উইথ his wife তার বউয়ের সঙ্গে। তাহলে কুমিরটি বসবাস করত নদী থেকে একটু দূর, নদীর তীর থেকে একটু দূরে তার বউয়ের সাথে, বা কুমিরটি তার বউর সঙ্গে নদীর তীর থেকে একটু দূরে বসবাস করত। বন্ধুরা সর্বশেষ প্রশ্ন ই নাম্বারে, who gave advice to the crocodile about catching the monkey. Who মানে কে, গেভ মানে দিয়েছিল, অ্যাডভাইস মানে উপদেশ, টু the crocodile, দা মানে টা, ক্রোকোডাইল মানে কুমির, টু মানে কে হবে এক্ষেত্রে, কুমিরটাকে, about catching the monkey, catching মানে ধরা, the monkey, দা মানে টা আর মাঙ্কি মানে বাদরটা, বাদরটা অ্যাবাউট মানে সম্পর্কে, বাদরটা ধরার সম্পর্কে কুমিরকে কে উপদেশ দিয়েছিল, অর্থাৎ কুমিরকে কে উপদেশ দিয়েছিল বাদরটা ধরার জন্য। তাহলে বন্ধুরা আগে দেখে নিই। 63 বা 63 পৃষ্ঠায় যদি আসো তাহলে দেখতে পারবে এখানে লেখা রয়েছে one day his wife said, একদিন তার বউ তাকে বলেছিল, you have failed to catch the monkey, তুমি বাদরটাকে ধরতে ব্যর্থ হয়েছো, but I really want to taste his sweet flesh, কিন্তু আমি সত্যিই চাই তার মিষ্টি মাংস সো this time, সেজন্য এই সময়, you must follow my plan, তোমার অবশ্যই উচিত আমার পরিকল্পনাকে অনুসরণ করা, অর্থাৎ আমার প্ল্যানটা শোনা তোমার উচিত যে কিভাবে আমরা ধরতে পারি। তাহলে এটা কে বলেছিল? এটা কুমিরের বউই কুমিরকে বলেছিল। তো এটা উত্তর আমরা কিভাবে লিখবো দেখি। তো বন্ধুরা, প্রশ্নে আছে who gave advice to the crocodile about catching the monkey? কে ক্রোকোডাইলকে বা কুমিরকে উপদেশ দিয়েছিল বাদরটিকে ধরার সম্পর্কে? তোমরা কিচ্ছু লিখবে না, এই হুয়ের জায়গায় শুধু লিখে দেবে ক্রোকোডাইলস ওয়াইফ, কুমিরটির বউ। বাকি যা তোমরা বন্ধুরা কি লিখবে, হুয়ের জায়গায় লিখবে ক্রোকোডাইলস ওয়াইফ, বাকি যেরকম লাইন আছে সেটা লিখে দেবে gave advice to the crocodile about catching the monkey. Crocodile's wife মানে কুমির, ক্রোকোডাইলস অ্যাপোস্ট্রফ এস মানে কুমিরের, ওয়াইফ মানে বউ, অ্যাপোস্ট্রফ এস দেওয়া রয়েছে। দেখো এখানে কমা দিয়ে একটা এস দেওয়া রয়েছে, এটার মানে হচ্ছে কুমিরের বউ। গেভ মানে দিয়েছিল, অ্যাডভাইস মানে উপদেশ, টু the crocodile কুমিরকে, about catching the monkey বাদরটিকে ধরার জন্য। তাহলে কুমিরের বউই কুমিরকে উপদেশ দিয়েছিল বাদরটিকে ধরার জন্য। তো বন্ধুরা, এই গেল Lesson 6-এর Activity -1। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তোমরা শেয়ার করো তোমাদের সেই সব ছোট্ট বন্ধুদের সাথে যারা ক্লাস 3-তে পড়ে বা 4-এ পড়ে বা 5-এ পড়ে এবং যাদের বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই। তারা যদি আমার এই ভিডিওগুলোকে পেয়ে মনে করে যে হ্যাঁ তারা উপকার পাচ্ছে, তাহলে আমার এই ভিডিও বানানোর আসল সার্থকতা।